নৈরাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এর প্রতিবাদে সারা রাজ্যে বিক্ষোভ চলছে, চলবে। এর প্রতিবাদে সারা রাজ্যে বিক্ষোভ চলছে, চলবে। রাজ্য জুড়ে মহিলাদের উপর বারবার নির্যাতন করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। বারবার রাজ্য জুড়ে মহিলাদের উপর নির্যাতন করা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্যের মহিলাদের উপর বারবার আক্রমণ নামিয়ে আনা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এর প্রতিবাদে সারা রাজ্যে বিক্ষোভ চলছে, চলবে। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। এর প্রতিবাদে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। এর প্রতিবাদে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। নদিয়ার কালীগঞ্জে তামান্না খাতুনের উপর বোমা মেরে হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের উপর বোমা মেরে হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। না কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। রাজ্যে বারবার মহিলাদের
নিজের মেয়েকে চাই। গোটা এলাকা জুড়ে, গোটা পঞ্চায়েত জুড়ে তৃণমূলের নেতা নেতৃত্বরা হোর্ডিং লাগাচ্ছে, বাংলা তার নিজের মেয়েকে চায়, অথচ ওখানে 11 বছরের তামান্নার কোনো বাঁচার অধিকার রইল না। শুধু তামান্না না, আমরা দেখেছিলাম 8ই আগস্ট আরজি করে কি ঘটনা ঘটেছিল। ডিউটিরত অবস্থায় একজন আমারই কন্যাসম একজনকে তামান্না, তাকে পরিকল্পিতভাবে হত্যা করলো। এটা আমাদের পশ্চিমবঙ্গের চিত্র কখনোই হতে পারে না। আজকে আমাদের পশ্চিমবঙ্গে যা ঘটে চলেছে তা আমাদের
এদের সাথে চোখে চোখ রেখে এই তৃণমূল কংগ্রেসের সাথে যদি লড়াই করতে হয়, তাহলে মুখের ভাষা কোনো লাগাম থাকতে পারে না। চতুর্থ শ্রেণীর ছাত্রী তার কি দোষ, কি অপরাধ? একটা ফুটফুটে শিশু, সে কি জানতো এই মিছিল তার হত্যা করবে, তাকে তার প্রাণ?
যে আবার সিপিএমকে ফিরিয়ে আনতে হবে, কারণ এই রাজ্যে তৃণমূল আর দেশের বিজেপি যেভাবে সেটিং করে চলছে, তাতে রাজ্যে একটার পর একটা ঘটনা ঘটছে। সেই ঘটনাকে মুখ্যমন্ত্রী কখনো বলছেন সাজানো ঘটনা।